ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন্নাহার হলের একদল ছাত্রী ফটকের তালা ভেঙে বেরিয়ে আসেন এবং এই বিক্ষোভে যোগ দেন। তারা হলে হলে রাজনীতি চলবে না চলবে না স্লোগানে মুখরিত করে তোলেন ক্যাম্পাস। ছাত্রদলের কমিটি ঘোষণার পর শিক্ষার্থীরা এই বিক্ষোভ শুরু করেন। তারা ক্যাম্পাসের বিভিন্ন সড়কে মিছিল করে এবং তাদের প্রধান দাবি হলগুলোকে রাজনীতিমুক্ত করা। বিক্ষোভে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, আজ ঢাবিতে আবার জুলাই নেমে এসেছে। জুলাইয়ের অঙ্গীকার হলগুলোকে রাজনীতিমুক্ত রাখা। তিনি আরও বলেন, যারা হলে ছাত্র রাজনীতি ফেরাতে চায় তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা ছাত্রলীগে আতিকার মতো পরিণতি বরণ করতে না চাইলে হলে ছাত্র রাজনীতি ফেরানোর চেষ্টা করবেন না।
প্রথমত আমরা গত 17 বছর নির্যাতনের শিকার হয়েছি বিশ্ববিদ্যালয়, সেটা হল কেন্দ্রিক হয়েছে, মানে হলে গণরুম গেস্টরুমের মাধ্যমে আমাদেরকে নির্যাতন করা হতো এবং হলে ওই সিটে থাকার জন্য তার বিনিময়ে হচ্ছে তৎকালীন ছাত্রলীগের মিছিলে আসা লাগতো, এভাবে আমাদেরকে বাধ্য করতো। আমরা 17 জুলাই হলগুলো থেকে ছাত্রলীগের পতন ঘটিয়েছি এবং অফিসিয়ালি প্রভোস্ট স্যারের মাধ্যমে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। সেই জুলাইয়ের কমিটমেন্ট ভঙ্গ করে জুলাইয়ের সাথে।
বিক্ষোভকারীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদের বাসভবনের সামনে অবস্থান নেন। রাত 2:30টার দিকে উপাচার্য আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। এই আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়িকা ফাতেমা উমামাও শিক্ষার্থীদের পক্ষে কথা বলেন। তিনি বলেন, ছাত্রদল, ছাত্রশিবির কিংবা ছাত্র সংসদ বা বামসহ কোনো দলেরই হল রাজনীতি চাই না।
আমরা আসলে কোনো ধরনের ছাত্র রাজনীতি সংগঠনকে এখানে কমিটিতে দেখতে চাই না। আমরা এখনো এবং আমরা তো 5 আগস্টের পরে এটাই চাচ্ছিলাম যে এখানে কেন্দ্রীয় ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সেই বিষয়ে ইউনিভার্সিটির সিদ্ধান্ত নিই, কিন্তু হল ছাত্র রাজনীতি থাকবে না সে কিন্তু একটা ডিসাইডেড ছিল। কিন্তু এটার পরও কিন্তু ছাত্র শিবির তারা নানানভাবে হলের মধ্যে ফাংশন করছিল। রিসেন্টলি কিন্তু তারা সব জায়গায় গিয়ে পানির ফিল্টার দিয়ে এসেছে, তাদের লোগোওয়ালা পানির ফিল্টার, ছাত্র অধিকার পরিষদ ওখানে তাদের নাম সহ হচ্ছে যে এখানে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন দিয়ে এসেছে। আমাদের জায়গা থেকে বলেছি যে এখানে আমরা সকল ছাত্র সংগঠনগুলোকে আমরা এখানে কথাটা বলতে চাই, এটা কোনো একক ছাত্র সংগঠনের ব্যাপারে আমাদের মত না, এরকম না যে ছাত্র দলের সাথে আমাদের কোনো বিশেষ শত্রুতা আছে। আমাদের কথাটা আমাদের অধিকারের জায়গা থেকে যে দীর্ঘদিন ধরে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যে সাফার করেছে গত 17 বছরে ছাত্রলীগের হাতে, সেই সাফারিংসের একটা ট্রমা কিন্তু আমাদের মধ্যে এখনো পর্যন্ত রয়ে গেছে। সেই ট্রমার উপর দাঁড়িয়ে এই যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, ছাত্র দল, ছাত্র শিবির, তারা কিন্তু আমাদের এই ট্রমাটাকে নানানভাবে এক্সপ্লয়েট করছে এবং এটারই একটা বার্স্ট আউট মূলত আজকে ছাত্রদের পক্ষ থেকে হয়েছে।
শুধু বিক্ষোভই নয়, ছাত্রীরা তাদের দাবি পূরণে প্রাতিষ্ঠানিক পদ্ধতিও অনুসরণ করছেন। রোকেয়া হলের ছাত্রীরা হলে ছাত্রী রাজনীতি নিষিদ্ধের দাবিতে প্রাধ্যক্ষকে স্মারকলিপি দিয়েছেন। এছাড়া সুফিয়া কামাল হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হলের ছাত্রীরাও হলে রাজনীতি বন্ধের দাবিতে স্মারকলিপি দিয়েছেন।
আমরা মূলত চাচ্ছি কোনো ধরনের Hall politics আমাদের ঢাবিতে হবে না। আমরা কোনো ধরনের কমিটি চাই না। আমাদের দাবি হচ্ছে যারা কমিটিতে আছে, এমন যারা আছে তাদেরকে হয় হল থেকে বহিষ্কার করতে হবে, আর হচ্ছে হল থেকে আমাদের হল কমিটি বিলুপ্ত করতে হবে। এই হল কমিটি যেভাবে হোক বিলুপ্ত করতে হবে। কোনো ধরনের Hall politics আমরা চাই না।
এই আন্দোলনকে অনেকেই জুলাই গণঅভ্যুত্থানের হল রাজনীতি মুক্ত রাখার প্রতিশ্রুতির ধারাবাহিকতা বলে মনে করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে ছাত্রীদের এই বিক্ষোভকে আপনি কিভাবে দেখছেন? তাদের হল রাজনীতি নো মোর স্লোগানের সঙ্গে আপনি একমত কিনা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের ছাত্র আন্দোলন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।